ই কি দিয়ে দিয়েছে তোমার পিঠে? কেন না কি? আমি গর্বিত, আমি বাঙালি। আমার ভাষা হিন্দি ভাষীরা বলতে পারবে না, কিন্তু যাচ্ছি তাতানের মামার বাড়ি।
সব পুরো এটা। এই যে
খেতে ভালো
কি করছো তুমি?
blog চলছে, ওকে চা হচ্ছে।
কি করছো তুমি?
Good morning friend. তো আজকে চলে এলাম নতুন একটা blog নিয়ে। সকালবেলা আগে চাটা বানিয়ে নিচ্ছি, তারপরে পুরো কি কি করছি তোমাদেরকে দেখাবো। এটা চা পাতা দিয়ে দিলাম, ঠিক আছে? চাটা খালি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি করছি আজকে। ওকে, আর এই যে ম্যাডাম, ঠিক আছে?
মহা আড়ম্বরে আড়ম্বরে বিরাট।
তো চা খাওয়া হয়ে গেল, আর অল্প একটু আছে। আর তোমাদের দিদিভাই দেখো কি করছে, ভাজা। এই চাটা খাওনি?
চাটা খুব গরম।
চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও, ঝপ করে চাটা খাও, চাটা খাও তাড়াতাড়ি। আর ওই যে গেড়া, ভাজা গেড়া।
ওই নামে ডাকছো কেন? ওর ভালো নাম নেই, উল্টো পাল্টা কথা বলছো।
ও আচ্ছা, সরি সরি, এক্সট্রিমলি সরি। আপনার নামটা কি একটু বলবেন?
রাজদীপ মাইতি।
ডাক নামটা বলে দিন।
তিশান।
তিশান। তো আপনারা তিশানকে সবাই চেনেন, মুখ চেনেন, অনেকে মুখ চেনেন, তো নামটা আজকে জেনে নিলেন, তিশান। আর ওর দাদার নাম হচ্ছে তাতান, ঠিক আছে? তো দাদার সাইকেলটা তো আজকে বাগাতে নিয়ে যেতে হবে, দাদা তো বলে রেখেছে। হ্যাঁ, তো দাদা সাইকেল তুমিও যাবে?
আমিও যাব।
ঠিক আছে, তাহলে আমরা দাদার সাইকেলটা নিয়ে তিনজনা মিলে সাইকেলের দোকান নাকি? আর আপনার সাইকেলটা একটু দেখিয়ে নেবেন নাকি? ঠিকঠাক আছে তো? ওর সাইকেল ওই যে দাঁড় করানো আছে, এই যে সাইকেল, হিরো হোন্ডা স্প্লেন্ডার।
এই কুমড়োটা যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমি কাটবো বুঝতে পারছি
কুমড়ো কুমড়ো, এইদিকে এইদিকে এইদিকে, ঠিক আছে। আর একটু দিয়ে দাও কুমড়োর। এই কুমড়োটা কালকে বাজার থেকে যখন কিনছি তারও ভিডিও দেওয়া হয়ে গেছে আজকে। তো কুমড়োর যা দাম, কুমড়ো এখন চল্লিশ টাকা, কুমড়ো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, জানো?
কুমড়োর আবার দাম,
এখন কুমড়ো বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, ভালো কুমড়ো।
ঘরে জায়গা নেই তাই নাহলে সব রকমের সবজি লাগিয়ে দিই।
ঘরে সবজি না, তুমি মনে করলে কুমড়ো লাউ এগুলো তো হবে, ঠিক করে জায়গা করে একটু যত্ন করে লাগালে ঠিক হবে।
তোমাকে আমি বলেছি আমাকে দুটো গাঁদা গাছের চারা এনে দিতে, এনে দিয়েছো তুমি আমাকে?
গাঁদা ফুল, গাঁদা ফুল দেখি, গাঁদা না না দেখি বাজারে দেখতে পাচ্ছি না, দেখি গাঁদা ফুল গাছের চারা আনবো।
গাঁদা গাছের চারা এনে দিতে বলেছি, তুমি এনে দিয়েছো কি? এনে দেয়নি, আবার বক বক করছে বেশি আবার।
ওমা মা, হ্যাঁ জল ধর, সেই তো এখনো ধরা হয়নি কেন?
এই জল ধরেছিস? রান্নার জলটা এখনো ধরা হয়নি কেন?
ও মা বলছি যে একটু গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ আনবো? হ্যাঁ
একটু গাঁদা
গাঁদা ফুল গাছ আজকে নিয়ে আসবো আমি, দাঁড়াও কিনে নিয়ে আসবো, ঠিক আছে? ওকে, গাঁদা ফুল গাছ আজকের মিশন, গাঁদা ফুল গাছ। ওকে, এটা কি রে? ই কি দিয়ে দিয়েছে তোমার পিঠে? কেন না কি? ই কি রে? কি রে?
কি দিল মা?
কি জানি
পিটাও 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 পিটাও।
আমার ছেলে ওই লঙ্কার বোটাগুলোকে দিয়েছে,
ও দেখেছো কি অবস্থা?
ওই নারকেল গাছে ইয়ে।
এই দেখো কি দিয়েছে দেখো, এটা দেখলে কুমড়ো রেডি। কি দিয়েছিলি তুই?
আবার মার খাবি।
जेटे जेटे किधर गया था तू? चल दादा के लेकर चल साइकिल का दुकान। ओके,
এ থাক, আর হিন্দি বলতে হবে না তোমাকে।
थोड़ा थोड़ा हिंदी समझ में आता है, लेकिन लेकिन हम बोल नहीं पाते ठीक से, क्योंकि हम बंगाली है ना, बंगाली बाबू है ना।
দিয়ে আটকে যেতে আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে আমি বলি বাবু আমাকে হিন্দিতে জিজ্ঞাসা করো, আমি হিন্দি যদি বা বুঝতে পারি, আমি হিন্দি বলতে পারি না, আমার লাইফে এসো না হিন্দি।
एकदम ठीक। तू
বলতে পারি।
बोल,
কি বলবো?
तेरा तू कहाँ जाएगा आज?
এই সত্য সর। साइकिल के दुकान पे,
साइकिल का दुकान पे? किस लिए?
साइकिल ठीक करने के लिए।
वाह क्या दिया, तू तो अच्छा अच्छी तरह हिंदी बोल बोल रहा बोल। अरे हमको अटक जाता है ना, हमको तो हिंदी अटक जाता है। लेकिन हम जब हम जब दिल्ली गया था, बेंगलोर गया था ना, दो से दो से तीन दिन उसके बाद ही हमको हिंदी समझ में आ गया।
জ্বালাতন।
हम बोलने ही लग बोलने लग जाते।
বাবা তাহলে বাবা হিন্দিটা ভালো বলতে পারে।
क्या करे, बंगाली है ना, इसलिए अटक जाता है। लेकिन আমি গর্বিত, আমি বাঙালি। আমার ভাষা হিন্দি ভাষীরা বলতে পারবে না, কিন্তু হিন্দি ভাষী যারা হিন্দিতে কথা, যারা বাঙালি তারা কিন্তু হিন্দিতে বলে দেবে কথা, কিন্তু যারা হিন্দিতে মানে হিন্দি ভাষী তারা কিন্তু বাংলা বলতে পারবে, কারণ বাংলার মতো কঠিন ভাষার কিছু নেই। ঠিক ঠিক তো, বাংলার মতো কঠিন ভাষার কিছু নেই, তাই আমি গর্বিত, আমি বাঙালি।
তুমি একাই।
ওকে, এই সাইকেল নিয়ে কখন যাবি? এখনই?
হ্যাঁ চলো।
তুই তো রেডি, ঠিক আছে, তো সাইকেল বার কর, এসো। হলো হলো হলো, তাড়াতাড়ি।
আমি তাহলে দুটোকে ঘিরে ফেলে
ও আজকে হবে কুমড়োর, কি বলে এটাকে, কি নাম দিচ্ছ?
সরো তেল ছিটাবে।
কুমড়ো দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়েছো,
সবসময় তো বেগুনি করে খাওয়া হয়, বেগুনি করে খাওয়া হয় কুমড়ো।
আমি দৌড়াতে
বেগুনি পেঁয়াজি খাওয়া হয়।
হ্যাঁ
এইটা একবার সবাই খেয়ে দেখো এরকম ভাবে বানিয়ে, কুমড়ো বেসন আর
কুমড়োটা
দিয়ে তারপরে ছিল ভালো করে
চালের গুঁড়ো,
এর মধ্যে না না এর মধ্যে অনেক কিছুই আছে, চালের গুঁড়ো তো লাগতো,
সুজি আছে, একটু সুজি দিয়েছো?
এর মধ্যে রয়েছে কুমড়ো কুচি কুচি করে কাটা রয়েছে, বেসন, নুন, হলুদ, কালো জিরে, খাবার সোডা, একটু জিরে গুঁড়ো, একটু আদা ঘষে, না রসুন দিইনি,
হুম, একটু রসুন দাওনি? না, রসুন দিলে কিন্তু ভালো লাগবে।
হলুদ সব রকম দেওয়া আছে।
তো যাই হোক, তুমি ছাড়ো। তো এই রকম খেতে যদি তোমরা ভালোবাসো, আর ভালোবাসবে কি করে, একদিন খেয়ে দেখো তবেই তো বুঝতে পারবে কেমন খেতে। হুম, ওয়াও,
আমার হাতটা তো কাটা, তাই আমি চামচ করে করে দিচ্ছি।
দারুণ হবে, দারুণ। কুইক কুইক কুইক, চামচে করেই আমার মনে হয় দিলে ভালো হয়।
আমার হাতটা কেটে গেছে বলে আমি চামচে করে দিচ্ছি।
না, আমার মনে হয় কিন্তু চামচে করে দিলে কিন্তু জিনিসটা বেশি ভালো হয়, মানে দেওয়া যায় ভালোভাবে।
হ্যাঁ, ওই ভালো করে আমি হাতে করেই মাখিয়ে নিলাম, নিয়ে চামচে করে দিচ্ছি।
হুম,
জানতাম এক জায়গায় দাঁড়িয়ে থাকতেই পারবে না।
কুইক কুইক, আর দিলে হবে না, কড়াইটা ছোট আছে।
এরকম করে নিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে নেবো।
তেল তেল। তো যাই হোক, ভাজাটা হোক। হুম, কি হয়েছে তোমার হাতে?
কেটে গেছে, মাছ খেতে গিয়ে কেটে গেছে, মাছ খেতে গিয়ে কেটে গেছে।
হ্যাঁ, কেটে গেছে না কাঁটা ঢুকে গেছে?
না, খেতে গিয়ে মাছের কাঁটাটা হাতের মধ্যে গেঁথে কেটে গেছে। এবার
হ্যাঁ, পেঁয়াজটা আজকে দেওয়া হয়নি, পেঁয়াজ দিলে পরে কিন্তু আরেকটু টেস্টফুল হয়। একটু কালো জিরে দিলে না একটু বেশি করে,
দিয়েছি কালো জিরে, বেশি দিলে ভালো লাগে না, এতে বেশি ভালো লাগে।
আর একটু কালো জিরে দিতে হতো গো।
এই দেখো,
চলো হোক। হুম, এ এ তো যা তেল দিলে অর্ধেক সব টেনে নিল।
হুম,
এই তেলের জিনিস কিন্তু একদিক দিয়ে খাওয়া কিন্তু ভালো না, তাই না?
তবে বাইরের তেলের থেকে ঘরের তেলে খাওয়াটা আমার মনে হয় সব থেকে বেশি ভালো।
সেটা ঠিক আছে, কিন্তু তবুও আমরা প্রায় দিনই কিন্তু তেলে ভাজাটা কিন্তু বেশি খাই, তাই নয় কি? হুম, তেলে ভাজা কিন্তু বেশি খাওয়াটা ভালো না, মুখের সাথে মানুষ খায়।
হুম,
কিরে কেমন লাগছে?
ভালো।
হুম, যাচ্ছিস? হ্যাঁ, কোথায় চললেন সাইকেল বাগাতে? আমিও যাই পিছনে পিছনে। দেখেছো রোদে বসে আছেন কেন? শীতের রোদ, এখন শীত। হ্যাঁ, একটু আগিয়ে গিয়ে দেখুন, বাজারে দেখুন। হ্যাঁ হ্যাঁ, একটু আগিয়ে যান, বাবা হাতেই বাজার। শীতের রোদ, শীতের রোদ। নে নে নে, সাইকেলটা রাখ ওইদিকে, এইখান ওই দেয়ালে লাগিয়ে দে। কোথায় রাখবে? ঢাকাটা খুলে দিতে হবে। আর একটু জলে পড়েছিল বা বাইরে পড়েছিল তো বৃষ্টির মধ্যে, একটু ঠিকঠাক করে দিও দেখে। হ্যাঁ, সোমবার? ঠিক আছে ঠিক আছে। কোথায় রাখবো বলো? ভেতরে ঢুকিয়ে দেবো? ভেতরে ঢুকিয়ে দেবো? আর কোথায় রাখবো? তো হঠাৎ করে আমরা যাচ্ছি একটা জায়গায়, সাইকেলটা ওখানে দিয়ে দিলাম দোকানে, দিয়েই এবার আমরা যাচ্ছি তাতানের মামার বাড়ি। ঠিক আছে, তার আগে একটু পেট্রোল পাম্পে পেট্রোলটা ভরে নিই। চলো তাহলে পেট্রোলটা ভরি, গাড়িতে তেলটা ভরে তারপরে যাব মামার বাড়ি।
এবার আমরা যাচ্ছি দিদুনের বাড়ি।
হুম ধর।
দাও,
দেখি বল মুখে কথা বল।
এই নিচটাতে নেমে গেলে এই দিদুনের বাড়ি। এই যে এই এইখানটা দিয়ে নামবো, মনে হচ্ছে তো গড়িয়ে পড়ে যাবো, গড়িয়ে তো পড়ে যাবো মনে হচ্ছে।
হুম না না, ছাগল বাচ্চাগুলো দেখ।
ছোট ছোট।
হুম ছাগল বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর, তাই না?
হুম,
ঠিক আছে, বল বাড়িতে কেউ আছেন? বল।
বাড়িতে কেউ আছেন?
না, বাড়িতে কেউ নেই তো।
আমরা গাঁদা ফুলের চারা নিয়েছি, এবার এবার ফুল চারাটা পারবো।
কোথায় সজনে ডাঁটা?
ওই তো উপরে
ও হ্যাঁ তাই তো, তো মোটা মোটা হয়ে গেছে।
গাছে প্রচুর লেবু ছিল, এখন একটা লেবু পড়ে আছে।
একটা লেবু সব তো তুই খেয়ে খেয়ে শেষ করলি। হ্যাঁ সব তো তুই খেয়ে খেয়ে শেষ করলি।
ভালো করে দেবো।
ঠিক আছে চল তাহলে ডাঁটাগুলো পারি নাকি?
হুম,
হুম পুরো ডাটা।
ওখানে তো ভালো শ্বাস আছে তো।
হ্যাঁ
ওই ওই সামনেটা দেখো, যে মোটা মোটা কটা দেখাচ্ছে। হ্যাঁ, ওই সোজা, ওই সোজা। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো চালা করা।
সরে যা, মাথায় পড়বে।
সব বুড়ো ডাঁটা। এই যে
খেতে ভালো,
দারুণ খেতে ভালো লাগে।
খেতে ভালো কিন্তু এই ডাটাগুলো কিন্তু দারুণ খেতে।
এটা সাপ, ডাঁটা নয়, এগুলো সাপ।
হ্যাঁ এগুলো নাজনে ডাটা, এগুলো সজনে না তো নাজনে।
হ্যাঁ,
হ্যাঁ
তো শ্বাস না, এবার ভর্তি শ্বাস হয়ে যাবে।
আমরা আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
আর এখন কোথায় যাবি? হ্যাঁ
এখন বাড়ি যাবো।
বাড়ি যাবি?
হ্যাঁ
আর দিদুনকে দেখিয়েছিস?
হ্যাঁ,
দিদুনকে দাদুকে দেখিয়েছিস?
এই দেখো, টাটা টাটা।
টাটা
হ্যাঁ, টাটা, আজকে টাটা করে দাও।
টাটা ভাই।
তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দেবে, আর কমেন্টে একটা লাভ, হ্যাঁ একটা লাভ ইমোজি দিয়ে দেবে।
কি দেবে? কমেন্টে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকের মতো আমরা সবাই আবার আসবো কালকে একটা নতুন blog নিয়ে।
আরে টাটা।
টাটা, এদিকে দেখাও। লা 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 লা।
বন্ধ করে দেবো।